সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী Arkoja Acharya. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। অভিনেত্রী Arkoja Acharaya ছোট পর্দায় এক জনপ্রিয় অভিনেত্রী। ওগো নিরুপমা মিঠাই ধারাবাহিকের হাত ধরেই তিনি জনপ্রিয়তা অর্জন করেছিলেন দর্শক মহলে। যদিও সেভাবে আমরা এখন তাকে আর বাংলা সিরিয়ালে তাকে দেখতে পাই না। মিঠাই ধারাবাহিকে দ্বারা চরিত্রটি দর্শকদের মনে দাগ কেটে গেছে। চ্যানেল নিয়ে কোনো সুতমার্গ নেই তার, তাই পরবর্তীকালে প্রধান সারির চ্যানেল ছেড়ে তাকে দেখতে পাওয়া যায় আকাশ আট চ্যানেলে। তবে সম্প্রতি অভিনেত্রীকে নিয়ে একটা খবর ছড়িয়ে পড়ে, সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে নাকি চলে গেছে অভিনেত্রী Arkoja Acharaya, মানে মিঠাইয়ের দ্বারা। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে অভিনেত্রীর সাথে যোগাযোগ করি। অভিনেত্রী নিশ্চিত করে তিনি সুস্থ রয়েছে। আসলে তার সামনে একটা ওয়েব সিরিজ আসবে, সেখানে তার চরিত্রটি মারা যাবে। সেই চরিত্রটিকে ভাইরাল করতেই তার মারা যাওয়ার খবরটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, সামনে তোমরা Arkoja Acharya কে ওয়েব সিরিজে মারা যেতে দেখবে। তোমাদের কার কার Arkoja Acharya এর অভিনয় ভালো লাগে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।